بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন পঁয়তাল্লিশে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুরাক্কাবে ইদাফি, বাংলায় যাকে আমরা বলি অধিকারমূলক বাক্যাংশ অথবা আপেক্ষিক বাক্যাংশ। আরও অত্যন্ত পরিচিত নাম হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহি। অত্যন্ত বহুল প্রচলিত এই ব্যাকরণটি কোরআনের সর্বত্র রয়েছে। জিনিসটি সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনোযোগ দিন। আমরা পড়ব মুদাফ মুদাফ ইলাইহি বাক্যাংশ। এখানে সাতটি নিয়ম রয়েছে যা আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে। মুদাফ মুদাফ ইলাইহি বাক্যাংশে মুরাক্কাবে ইদাফির মধ্যে পাশাপাশি দুটো ইসম থাকবে। মুদাফ মুদাফ ইলাইহি আলাদাভাবে থাকবে না, একটির পাশে আরেকটি থাকবে। প্রথমটি হবে মুদাফ এবং মুদাফ ইলাইহি হবে তারপরে। প্রথম ইসমকে মুদাফ বলা হয়। মুদাফ সর্বদা অবস্থান অনুসারে নির্দিষ্ট হবে, অর্থাৎ ডেফিনিট হবে। এই ক্ষেত্রে এর কোনো তানবিন বা আল কোনো অবস্থায় থাকবে না। মুদাফ কখনো আল নিতে পারে না, মুদাফ কখনো তানবিন নিতে পারে না। তিন নম্বর, প্রথম ইসফ মুদাফের শেষ অক্ষর দাম্মা, ফাথা বা কাসরা হতে পারে, কিন্তু কখনোই দাম্মা তানবিন, কাসরা তানবিন এবং ফাথা তানবিন হতে পারে না। উদাহরণ, কিতাবুন মুহাম্মাদিন সঠিক নয়, কিতাবুন মুদাফ হতে পারে না তানবিন সহ। আরও একটি উদাহরণ সঠিক নয়, যেমন আমরা যদি বলি আল কিতাবু মুহাম্মাদিন, এটাও সঠিক নয়, কারণ আল থাকলে ইসমটি মুদাফ হতে পারে না। সঠিক উদাহরণ হচ্ছে কিতাবু মুহাম্মাদিন। আলহামদুলিল্লাহ। চার নম্বর, দ্বিতীয় ইসমকে বলা হয় মুদাফ ইলাই। এটিও নির্দিষ্ট, তবে সেই প্রয়োজনে আল গ্রহণ করে। এই নিয়মের ব্যতিক্রম আছে এবং আল সবসময় নাও থাকতে পারে। এই নিয়মের অর্থ হলো মুদাফ ইলাহি সবসময় নির্দিষ্ট হবে, তার মধ্যে আল থাকতে পারে, আল নাও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আল থাকে। পাঁচ নম্বর নিয়ম, দ্বিতীয় বিশেষ্যের শেষ অক্ষরে মুদাফ ইলাহি সর্বদা সর্বদা কোনো ব্যতিক্রম নেই কাসরা নেবে, শুধুমাত্র মাবনি বিশেষ্য, মাবনি ইসম, অনমনীয় বিশেষ্য বা ইসম ছাড়া, সেখানে কাসরা আমরা দেখব না, কিন্তু ধরে নিতে হবে তার ইরাব হচ্ছে জার। পাঁচ নম্বর পাঁচ নম্বর নিয়মের সারমর্ম হচ্ছে মুদাফ ইলাহি অবশ্যই শেষের অক্ষরে কাসরা নেবে, আর মাবনি হলে কাসরা আমরা দেখব না, কিন্তু তার ইরাব অবশ্যই জার হবে। ছয় নম্বর, এই সংমিশ্রণটিকে অধিকারমূলক বাক্যাংশ অর্থাৎ পজেসিভ ফ্রেজ বলা হয়, কারণ প্রথম বিশেষ্যটি দ্বিতীয় বিশেষ্যটির মালিকানাধীন বা এর অন্তর্গত। আবার লক্ষ্য করুন, দুটো ইসম পজেসিভ ফ্রেজ বা অধিকারমূলক বাক্যাংশ হিসেবে কাজ করবে, একটি আরেকটিকে অধিকার করবে, একটি অধিকারী আরেকটি অধিকৃত। অধিকারী আসবে শেষে, অধিকারী আসবে শেষে এবং তার নাম মুদাফ ইলাইহি, আর যা অধিকৃত তা হলো মুদাফ। প্রথমটা অধিকৃত, পরেরটা অধিকারী। বায়তুল্লাহি, বায়তু হলো ঘর, অধিকৃত মুদাফ, আল্লাহি মুদাফ ইলাইহি অধিকারী, আল্লাহর ঘর। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আরো অনেক উদাহরণ আপনারা পাবেন সামনে ইনশাআল্লাহ। কিছু ছোট উদাহরণ, দারুস সালামি, শান্তির ঘর, খালকুল্লাহি, আল্লাহর সৃষ্টি, ইয়াউমুল কিয়ামা, বিচারের দিন, রাসূলুল্লাহি, আল্লাহর রসুল, কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব, আযাবিল্লাহি, আল্লাহর শাস্তি। প্রত্যেকটা মুদাফ ইলাইহি শেষের ইসমটি আপনারা দেখছেন কাসরা নিয়ে যার ইরাব অবস্থায় আছে, এবং মুদাফ সবগুলোর মধ্যে কোনোটিতে আল নেই, কোনোটিতে তানউইন নেই। এই হলো মুদাফ মুদাফ ইলাইহির শর্ত এবং নিয়ম। এখন মুদাফ মুদাফ ইলাইহির সামান্য একটু ব্যতিক্রম দেখাচ্ছি ইনশাআল্লাহ। মডিউল টুতে আপনারা ইসমু জারফ সম্পর্কিত লেসন পড়বেন, সেখানে আমরা জারফ সম্পর্কে অনেক কিছু জানব, কিন্তু এখানে শুধু আপনাদের অবগতির জন্য বলছি, ইসমু জারফ একটি বিশেষ মুদাফের ভূমিকা পালন করে, অর্থাৎ ইসমু জারফগুলো মুদাফ হবে, কিন্তু এটা স্পেশাল মুদাফ, বিশেষ মুদাফ। কেন? কারণ জারফ বা বিশেষ মুদাফের অধিকারের কোনো প্রয়োগ নেই, অর্থাৎ এমন কিছু শব্দ মুদাফ হিসেবে কাজ করবে এবং তার একটি মুদাফ ইলাইহি থাকবে, কিন্তু সেখানে মালিকানা থাকবে না অর্থে। আসুন আমরা দেখি কিছু উদাহরণ, যেমন আল ইয়াউমা, আজ, এটা একটা জারফ। জারফ সাধারণত সময় এবং স্থান নির্দেশ করে। জারফের ব্যবহার হলো সময় এবং স্থান নির্দেশ করা। আল ইয়াউমা একটি জারফ, বুকরাতান, আল আমসি, গাদান, ইজ, ইজা, কাবলা, বাদা, সাবাহা, এই সবগুলো শব্দ সময় ইঙ্গিত করছে। আজ, ভোর, সন্ধ্যা, গতকাল, সব সময়, আগামীকাল, ইজ, ইজা, কাবলা, বাদা, সাবাহা। এখন এগুলোর অর্থ আপনাদের জানার প্রয়োজন নেই, কারণ এই ব্যাপারে পুরো চ্যাপ্টার রয়েছে পরে ইনশাআল্লাহ। শুধুমাত্র জাস্ট জেনে রাখুন যে কিছু কিছু ইসম রয়েছে তারা মুদাফ মুদাফ ইলাইহির মতো কাজ করে, কিন্তু সেখানে কোনো মালিকানা থাকে না। আমরা শুধু সেগুলোর সেই শব্দগুলো দেখে নিচ্ছি মাত্র। দ্বিতীয় প্রকার সেই সকল শব্দ, সেই সকল ইসম যা স্থান নির্দেশ করে এবং মুদাফের ভূমিকা পালন করে, যেমন হাউলা চারপাশে, লাদুন, লাদাই, মিল্লাদুন সাথে বা থেকে, খালফা ওয়ারা পেছনে, শিমাল বাম দিক, ওয়াস্তা মাঝখানে, ইয়ামিন ডান দিকে, মা সাথে, ইন্দা কাছে, আমামা সামনে আগে, বাইনা মাঝখানে, ফাউকা উপরে, তাহতা নিচে। এই শব্দগুলো মুদাফ এবং তার সাথে একটা মুদাফ ইলাইহি আসবে, কিন্তু মালিকানা সেখানে থাকবে। এগুলোকে এই জন্যই বলা হয় বিশেষ মুদাফ, স্পেশাল মুদাফ। সামান্য কয়েকটা উদাহরণ আপনাদের অবগতির জন্য বলছি। আরও কয়েকটি ইসম যেগুলো জারফ বা মুদাফ হিসেবে কাজ করে এবং এই শেষের ইসমগুলো এগুলো সময়ও ইঙ্গিত করে না, স্থানও ইঙ্গিত করে না, কিন্তু অন্য অর্থে ব্যবহার হয়। এগুলো পরে জানবেন, এখন শুধু নামগুলো জেনে রাখুন। কুল্লু সব বা প্রতিটি, আইয়ু কোনটি, বাদু কিছু, দুনা ছাড়া ব্যতীত, গাইরা পাশাপাশি ছাড়া, মিনদুনি ছাড়া। সর্বশেষে শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য কয়েকটি উদাহরণ দিলাম। এই বিশেষ মুদাফগুলো, যাকে আরবিতে ইসমু জারফ বলা হয়, যেখানে মালিকানার কোনো প্রাসঙ্গিকতা নেই, এরকম কিছু উদাহরণ। আমামাল মসজিদি, মসজিদের সামনে, স্থান ইঙ্গিত করছে কিন্তু কোনো মালিকানা সেখানে নেই। আমামাল মসজিদি, মুদাফ ইলাইহি আল মসজিদি কাসরা নিয়েছে, আমামা মুদাফ, আল মসজিদি মুদাফ ইলাইহি। একইভাবে তাহতাল আনহারি নদীর নিচে, ফাউকাল আরদি পৃথিবীর উপর, মা আল্লাহি আল্লাহর সাথে, বাদাস সালাতি নামাজের পর, সময় ইঙ্গিত করছে, বাদাস সালাতি মাজরুর জার কাসরা, কাবলাল জোহরি জোহরের আগে, মিন কুল্লি শাইইন, কতবার পড়েছেন কোরআনে মিন কুল্লি শাইইন, কুল্লি একটা জারফ একটা মুদাফ, শাইইন হয়েছে মুদাফ ইলাই, কোনো মালিকানা নেই। ফি আইয়ি, ফি আইয়ি সুরাতি, আইয়ি মুদাফ, সুরাতি মুদাফ ইলাই। এই চ্যাপ্টারটি অনুগ্রহ করে এত ভালোভাবে পড়ে নেবেন, একেবারে সূক্ষ্ম বিষয়গুলো যা আছে আমরা যেগুলো তুলে ধরেছি সবগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, তাহলে আপনি ভালো করে এই কোরআনিক আরবি ভাষাটা শিখতে পারবেন। এটা অনেকগুলোর মধ্যে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কোনো ফাঁক রাখবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আপনার জন্য এটা সহজ করে দিন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।